দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের ঐতিহ্যবাহী নতুন বাজারে এবং এই নতুন বাজার আজকে আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের যতগুলো ঐতিহ্যবাহী বাজার রয়েছে তার মধ্যে নতুন বাজার অন্যতম। এখানে টাটকা শাকসবজি থেকে শুরু করে ফ্রেশ মাছ আপনারা পেয়ে যাবেন। এছাড়া মুদি, মনোহারি, ক্রোকারিজ, গ্রোসারি সব কিছুই কিন্তু এখানে সহজলভ্য এবং এত জমজমাট একটি বাজার বরিশালের একেবারে প্রাণকেন্দ্রে আপনারা কাঁচা বাজার দেখতে পাচ্ছেন। আমরা পুরো নতুন বাজার আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেল। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশালের বিভিন্ন দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক, বিভিন্ন বাজার, প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। এছাড়া আপনারা যারা বরিশালে নতুন রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি দেখতে পারেন। আমাদের এই চ্যানেলে বরিশালের কোন স্থানের নাম কি সেগুলো কিন্তু আপনারা ভিডিওর স্ক্রলেই দেখতে পারবেন। তাই বরিশাল শহরকে চিনতে, জানতে, বরিশালকে নতুনভাবে এক্সপ্লোর করতে আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখলেই আপনারা বরিশালকে জানতে পারবেন। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আর ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দর্শক, বরিশাল নতুন বাজার অর্থাৎ বরিশালের ঐতিহ্যবাহী নতুন বাজার আপনাদের সামনে আমরা ঘুরিয়ে দেখিয়েছি। বরিশালের নথুল্লাবাদ বাজার, বরিশালের চৌমাথা বাজার, পোর্ট রোড বাজার, নতুন বাজার, বাজার রোড সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আর আমাদের এই চ্যানেলের সাথেই থাকার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। দর্শক, দেখতে থাকুন বরিশাল নতুন বাজার এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।